আপনি কি কখনো হঠাৎ করে মাথা ঘোরার মতো অনুভূতি টের পেয়েছেন? কখনো কি মনে হয়েছে যে আপনার চারপাশ দুলছে? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে আপনি ভার্টিগো বা মাথা ঘোরার সমস্যার শিকার হতে পারেন। অনেকে একে সাধারণ মাথা ব্যথা বা ক্লান্তি ভেবে অবহেলা করেন, কিন্তু এর পেছনে থাকতে পারে কোনো গুরুতর কারণ। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো ভার্টিগো অর্থাৎ মাথা ঘোরা কি, এর কারণ, লক্ষণ, চিকিৎসা পদ্ধতি ও প্রতিরোধ সম্বন্ধে। ভার্টিগো কি? মাথা ঘোরাকে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় বলা হয় ভার্টিগো। এই ভার্টিগো অর্থাৎ মাথা ঘোরা কিন্তু কোনো রোগ না, একে আমরা কোনো একটি রোগের লক্ষণ হিসেবে ধরতে পারি। ভার্টিগো হলো এমন এক ধরনের মাথা ঘোরার অনুভূতি যেখানে মনে হয় চারপাশের সব কিছু দুলছে বা ঘুরছে, কিংবা ব্যক্তি নিজেই দুলছে বা তার মাথা ঘুরছে। এটি মূলত আমাদের অন্তঃকর্ণের ভেস্টিবুলার সিস্টেমের সমস্যার কারণে হয়। আমাদের অন্তঃকর্ণ প্রধানত শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে থাকে। এখানে ছোট ছোট ক্যালসিয়াম কণা অর্থাৎ ওটোলিথ থাকে। এই ওটোলিথ যদি নড়াচড়ার ফলে ভুল স্থানে চলে যায় তাহলে আমাদের ব্রেন ভুল সংকেত পেয়ে ভারসাম্য হারিয়ে ফেলে, ফলে মাথা ঘোরা শুরু হয়। রোগী নিজে যখন স্থির কিন্তু তার চারপাশের সব কিছু ঘুরছে তখন একে বলা হয় অবজেক্টিভ ভার্টিগো। আবার যখন চারপাশের সব কিছু স্থির থাকে কিন্তু রোগী নিজের মাথা ঘুরে বা নিজে ঘুরছে বলে মনে করে, তাকে বলা হয় সাবজেক্টিভ ভার্টিগো। ভার্টাইগোকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এক নাম্বার পেরিফেরাল ভার্টিগো এবং দুই নাম্বার হচ্ছে সেন্ট্রাল ভার্টিগো। সেন্ট্রাল ভার্টিগো ব্রেইনের সমস্যার কারণে হতে পারে। মূলত ব্রেইনের সেরিবেলামে যদি কোনো সমস্যা হয় তখন সেন্ট্রাল ভার্টিগো হয়। আর পেরিফেরাল ভার্টিগো সাধারণত মধ্যকর্ণর সমস্যার কারণে হতে পারে। এছাড়াও বিভিন্ন কারণ রয়েছে যার ফলে ভার্টিগো হতে পারে। ভার্টাইগোর কারণসমূহ। ভার্টিগো সাধারণত সেন্সরি ইনপুটে গড়বড়ের কারণে হয়ে থাকে। আমাদের চোখ, জয়েন্ট এবং মধ্যকর্ণের ভেস্টিবুলার সিস্টেম হতে প্রেরিত সিগন্যাল যা আমাদের ভারসাম্য রক্ষা করে, তার মধ্যে গড়বড় হলে ভার্টিগো ঘটে। এর মধ্যে আছে BPPV অর্থাৎ বিনাইন পারক্সিমাল পজিশনাল ভার্টিগো। এটি সবচেয়ে সাধারণ কারণ, যেখানে অন্তঃকর্ণের ক্যালসিয়াম কণা স্থানচ্যুত হয়ে হঠাৎ মাথা ঘোরা শুরু হয়। অর্থাৎ কানের অন্তঃকর্ণ হতে ছোট ছোট ক্যালসিয়াম কণা সরে গেলে আমাদের ভারসাম্য নষ্ট হয়। মেনিয়ার ডিজিজ, কানের অভ্যন্তরে অতিরিক্ত তরল জমে গেলে ভার্টিগো হয় এবং এর পাশাপাশি কানে শু শু শব্দ হতে পারে। ভেস্টিবুলার নিউরাইটিস অর্থাৎ ভাইরাল সংক্রমণের কারণে নার্ভে প্রদাহ হলে ভার্টিগো হতে পারে। মাইগ্রেন, কিছু কিছু ক্ষেত্রে মাইগ্রেন থেকেও মাথা ঘোরা হতে পারে।
হঠাৎ করে বসা বা দাঁড়ানোর ফলে রক্তচাপ কমে গেলে মাথা ঘুরতে পারে। ডিহাইড্রেশন অর্থাৎ শরীরে পানি স্বল্পতা, পর্যাপ্ত পানি পান না করলে রক্তচাপ কমে গিয়ে ভার্টাইগো হতে পারে। স্ট্রোক বা ব্রেইন টিউমার, যদি ভার্টাইগোর সঙ্গে কথা বলার সমস্যা হয়, হাত পা অবশ লাগে বা একপাশে দুর্বলতা অনুভূত হয়, তাহলে এটি স্ট্রোকের লক্ষণ। সেক্ষেত্রে ভার্টাইগো হতে পারে। ব্লাড সুগার কমে গেলেও অনেক ক্ষেত্রে ভার্টাইগো হতে পারে। কিছু কিছু ঔষধের সাইড ইফেক্ট ভার্টাইগোর কারণ হতে পারে। ভার্টাইগোর লক্ষণ: বমি বমি ভাব বা বমি হওয়া, হঠাৎ মাথা ঘোরা বা দুলতে থাকা, ভারসাম্য হারানো, চোখে ঝাপসা দেখা, কানে শুশু শব্দ অর্থাৎ টিনিটাস হওয়া, ঘাড় ব্যথা বা মাথার পেছনে চাপ চাপ ভাব অনুভূত করা। ভার্টাইগোর চিকিৎসা ও প্রতিরোধ। ভার্টাইগোর চিকিৎসা মূলত নির্ভর করে এর কারণের ওপর। কোন কারণে ভার্টাইগো হচ্ছে সেটা নির্ণয় করে চিকিৎসা প্রদান করতে হবে। ঔষধের মধ্যে আছে মেক্লিজিন জাতীয় ঔষধ, সাধারণত এটি ভার্টাইগো কমানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। বেটাহিস্টাসিন জাতীয় ঔষধও মেনিয়ার ডিজিজের জন্য কার্যকর। ডায়াবেটিক্স জাতীয় ঔষধ অন্তঃকর্ণে জমে থাকা অতিরিক্ত তরল কমাতে সাহায্য করে। কিছু কিছু ব্যায়াম বা ম্যানুভার আছে যা করলে ভার্টাইগোতে উপকার পাওয়া যায়। এর মধ্যে এপলি ম্যানুভার অন্যতম। এটি বিনাইন পারক্সিমাল পজিশনাল ভার্টাইগোয়ের কারণে যে মাথা ঘোরা হয় তার জন্য সবচেয়ে বেশি কার্যকর। নির্দিষ্ট কিছু মাথার অবস্থান পরিবর্তনের মাধ্যমে অন্তঃকর্ণের ক্যালসিয়াম কণাগুলো সঠিক স্থানে ফেরানো যায় এই পদ্ধতিতে। ব্যান্ড্রফ এক্সারসাইজ, এটি নিয়মিত করলে ভার্টাইগোতে উপকার পাওয়া যায়। ভার্টাইগো প্রতিরোধে জীবনযাত্রার মানে পরিবর্তন আনতে হবে। পর্যাপ্ত পানি পান করুন, অতিরিক্ত লবণ বা ক্যাফেইন বা অ্যালকোহল পরিহার করুন, হঠাৎ করে বসা বা দাঁড়ানো এড়িয়ে চলুন, রাতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? যদি ভার্টাইগোর সঙ্গে হাত পা অবশ হয়ে যায়, চোখে ডাবল দেখেন অর্থাৎ ডাবল ভিশন দেখা যায়, কথা বলতে সমস্যা হয়, যদি মাথা ঘোরা অনেকদিন স্থায়ী হয় বা নিয়মিতভাবে হয়, যদি ভার্টাইগোর সঙ্গে বুক ব্যথা বা শ্বাসকষ্ট হয়। ভার্টাইগো থাকলে করণীয় ও সাবধানতা। ভার্টাইগো থাকলে ধীরে ধীরে চলাফেরা করুন, ঘুম থেকে ওঠার সময় বিছানায় কিছুক্ষণ বসে তারপর উঠে দাঁড়ান। ভার্টাইগোর অনুভূতি হলে চোখ বন্ধ করে বসে বা শুয়ে থাকুন। হঠাৎ মাথার অবস্থান পরিবর্তন করবেন না। গাড়ি চালানো বা ভারী মেশিন চালানো এড়িয়ে চলুন। দীর্ঘ সময় মোবাইল স্ক্রিন বা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকবেন না। ভার্টাইগো অর্থাৎ মাথা ঘোরা সাধারণত ভয় পাওয়ার মতো তেমন কিছু না, তবে যদি এটি ঘন ঘন হয় বা এর সাথে অন্যান্য গুরুতর লক্ষণ দেখা যায় তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনার আশেপাশে কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে তাদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর সুস্থ থাকার উপায় জানতে হলে আমার YouTube channel Think Health subscribe করুন। আজ এ পর্যন্তই। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।